বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি খুলনা টু চিলহাটিগামী রূপসা এক্সপ্রেসে। ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যেই সান্তাহার প্ল্যাটফর্মে পৌঁছাবে। সামনে যে স্থানটি দেখা যাচ্ছে এটি সান্তাহার রেল স্টেশনের এরিয়া। চারিপাশে এই স্টেশনটির শত শত বিঘা জমি পড়ে আছে এবং সামনের যে ট্রেনের বগিগুলো দেখা যাচ্ছে এগুলো অনেক বছর যাবত এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আশেপাশে তেমন কোনো জনবসতি নাই। এখানে সাধারণ কোনো মানুষ রাত্রে চলাফেরাও করে না। ভ্রমণের জন্য ট্রেন জার্নিটা আমার খুবই পছন্দ। ট্রেনে জানালার পাশের সিটে বসে বাইরের এই প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য আমার খুবই ভালো লাগে। সান্তাহার রেলওয়ে স্টেশন বগুড়া জেলার একটি ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশন। অনেকেই মনে করে সান্তাহার রেলওয়ে স্টেশন নওগাঁ জেলার মধ্যে। তাদের ধারণাটা একদমই ভুল। এটি হচ্ছে বগুড়া জেলার সীমানার শেষ দিকে এর অবস্থান। সান্তাহার রেলওয়ে স্টেশন থেকে নওগাঁ জেলা শহরের দূরত্ব অল্প কয়েক কিলোমিটার। নওগাঁ শহরের মধ্যে যেহেতু কোনো রেল যোগাযোগের ব্যবস্থা নাই, তাই এটিকে নওগাঁর প্রধান স্টেশন বলা চলে। এই স্টেশন দিয়ে যাতায়াতের অভিজ্ঞতা আমার অনেক দিনের। সান্তাহার বর্তমানে অন্যতম একটি ব্যস্ত রেলওয়ে স্টেশন। প্রতিদিন অনেক ট্রেন যাতায়াত করে এই স্টেশন দিয়ে। রেলওয়ে স্টেশনের ভবনগুলো এখনও সেই পুরাতনই রয়ে গেছে। মাঝে মাঝে কিছু সংস্কারের কাজ হয়েছে। বর্তমানে স্টেশনটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং যাত্রী সাধারণের জন্য অনেক সুবিধা রয়েছে। এই স্টেশনে ডুয়েল গেজ লাইন এবং মিটার গেজ লাইন রয়েছে। মিটার গেজ লাইনের অবস্থান 4, 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্মে। ডুয়েল গেজ লাইনের অবস্থান 1, 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মে। সারাদিন কম বেশি যাত্রীর ভিড় প্রায় লেগেই থাকে। আন্তনগর ট্রেনের মধ্যে রয়েছে দ্রুতযান একতা, বাংলাবান্ধা, পঞ্চগড়, নীলসাগর, কুড়িগ্রাম, রংপুর, লালমনি, রূপসা, সীমান্ত, বরেন্দ্র, তিতুমীর এক্সপ্রেস। মেইল ট্রেনের মধ্যে রয়েছে উত্তরা এবং রকেট। যে সকল ট্রেনগুলো এই সান্তাহার রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে সেগুলো হলো দোলনচাপা, করতোয়া, পদ্মরাগ, বগুড়া এক্সপ্রেস এবং একটি লোকাল ট্রেন রয়েছে। এছাড়া স্টেশন দিয়ে সারা দিনে আরও কিছু ট্রেন চলাচল করে। সান্তাহার রেলওয়ে স্টেশনটি ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজ 1915 সালে চালু হয় এবং সান্তাহার পার্বতীপুর বিভাগটিকে 1924 সালে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। শুরুতেই এই স্টেশনের নাম ছিল সুলতানপুর। 1947 সাল থেকে সুলতানপুর সান্তাহার নামে খ্যাত হয়ে থাকে। সান্তাহার রেলওয়ে জংশন সংলগ্ন সান্তাহার নামক স্থানের নাম থেকে সান্তাহার নামকরণ হয়।